বুদ্ধাং শরণং গচ্ছামি, সংঘম শরণং গচ্ছামি। এই সামনের রবিবারই কিন্তু বুদ্ধ পূর্ণিমা, আপনারা অনেকেই জেনে গেছেন এতক্ষণে। তো আমি এই বুদ্ধ পূর্ণিমার ওপর আজকে আপনাদের একটা ভিডিও শেয়ার করছি, যার মধ্যে আপনারা টোটকা পাবেন এবং এই বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য কী, মানে পেছনে কী গল্প সেটাও আমি বলবো। এই যুদ্ধকালীন সময় আমরা নিজেদের ভগবানকে নিজেদের মতন করে ডাকবো, যাতে ভগবান আমাদের সাথে থাকে এবং পাশে থেকে উদ্ধার করেন। কারণ আমি জানি, আমি বুঝি, ভগবান ছাড়া পৃথিবীতে কেউ নেই। ওই একটা শক্তি আছে যাকে আপনি যদি মন থেকে ডাকেন অবশ্যই তিনি আপনার ডাক শুনবেনই। তো চলুন আজকে বুদ্ধ পূর্ণিমা নিয়ে তথ্য বা কিছু টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো রবিবার দিন যদি আপনারা করেন আপনারা সুখ ও সমৃদ্ধি পেতে পারেন। তো আমি বলবো বন্ধুরা, আপনারা খুব সাবধানে থাকবেন এই যুদ্ধকালীন সময়। আপনারা নিজেদেরকে সুরক্ষিত রাখবেন, নিজের বাড়ির লোককে সুরক্ষিত রাখবেন, সরকারের নির্দেশ অনুযায়ী চলবেন, কারণ তাদের ইনস্ট্রাকশন ছাড়া আমরা এখন কিছুই করতে পারবো না। কারণ যে অবস্থা পরিস্থিতি দেশে, সাবধানে থাকাটাই আমাদের জন্য প্রয়োজন। তা চলুন আমরা বুদ্ধ পূর্ণিমা নিয়ে দেখি কবে পড়েছে, প্রথমে জেনে নিই। পূর্ণিমা পড়েছে বাংলায় 27শে বৈশাখ রবিবার, ইংরেজির 11ই মে রোববার রাত 8টা 2 মিনিটে। আর শেষ হবে তিথি 28শে বৈশাখ সোমবার, ইংরেজির 12ই মে রাত্রির 10টা 26 মিনিটে শেষ হবে। এই পুণ্যতিথিতে সনাতন ধর্মের নবম অবতার এবং বৌদ্ধ ধর্মের প্রবর্তক ভগবান বুদ্ধ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। বুদ্ধ পূর্ণিমার পবিত্র তিথিতে ভগবান বুদ্ধ বোধি লাভ করেন এবং নির্বাণ লাভ করেন। বুদ্ধ পূর্ণিমা হচ্ছে বৌদ্ধ এবং সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র তিথি। বুদ্ধ পূর্ণিমার শুভ তিথিটি তিনটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কিত। এই পুণ্যতিথিতে সনাতন ধর্মের নবম অবতার বৌদ্ধ ধর্মের প্রবর্তক ভগবান বুদ্ধ ধরাধামে অবতীর্ণ হন। এই পবিত্র তিথিতে ভগবান বুদ্ধ বোধিসত্ত্ব লাভ করেন এবং এই তিথিতেই তিনি নির্বাণ লাভ করেছিলেন। এটা গুরুত্ব বললাম। এবার এর পেছনে যে অলৌকিক কাহিনী সেটা আমি বলবো। ভগবান গৌতম বুদ্ধ নেপালের লুম্বিনী নগরে রাজা শুদ্ধোদন এবং মায়াদেবীর পুত্ররূপে পৃথিবীতে আসেন। কপিলবস্তু নগরে তিনি বড় হয়ে ওঠেন, কিন্তু রাজপরিবারের বিলাসিতা, স্ত্রী যশোদা এবং পুত্র রাহুল ও গৌতম বুদ্ধকে সংসার মায়ায় আবদ্ধ করতে পারেনি। সংসারে ছিলেন, কিন্তু সংসারের প্রতি তার একেবারেই মন ছিল না। সন্ন্যাসী এবং শবদেহ দেখে গৌতম বুদ্ধের জীবন সম্পর্কে ধারণার পরিবর্তন হয়। জরা, ব্যাধি এবং মৃত্যুকে জয় করার উদ্দেশ্যে তিনি স্ত্রী, পুত্র, বিলাসিতা, রাজধর্ম, ধনসম্পদ ত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন।
তিনি তপস্যা করে সিদ্ধি লাভ করেন এবং বৌদ্ধ ধর্মের প্রবর্তক হিসাবে ধর্মের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকলেন। বৈশাখ মাসের শেষেই পড়ে বুদ্ধ পূর্ণিমা। মনে করা হয় এই তিথিতে পুণ্য সঞ্চয় করার সুবর্ণ সুযোগ রয়েছে আমাদের। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই যোগে স্নান এবং দান করলে সুস্বাস্থ্যের আশীর্বাদও পাওয়া যায়। একই সঙ্গে ভগবান বুদ্ধের উপাসনা এবং ধ্যানের মাধ্যমে সাধক সকল প্রকার সুখ লাভ করেন। তো আজকে কিছু টোটকা আপনাদের সাথে শেয়ার করব। ধনসম্পদ বৃদ্ধি পাবে, সুখ উপচে পড়বে এবং বুদ্ধ পূর্ণিমার এই টোটকায় আপনাদের সমস্ত সমস্যার সমাধান হবে। তো জেনে নিন টোটকাগুলো কি কি। বিষ্ণুর আর এক অবতার কিন্তু এই বুদ্ধ ভগবান। এই দিনে গৌতম বুদ্ধ ভগবান বিষ্ণুর অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তী সময় এই দিনই গৌতম বুদ্ধ বোধি লাভ করলেন। এই দিনটি তার জন্মতিথি হিসাবে আমরা পালন করি। এই দিনে বাড়িতে যদি কোনো মাঙ্গলিক কাজ করা হয় তাহলে খুবই শুভ হয়। তা টোটকাগুলো হলো, এই দিন বাড়িতে শ্রীকৃষ্ণের পুজো করতে পারলে খুব ভালো ফল লাভ করা যায়। এছাড়াও এই দিন বাড়িতে শ্রী বিষ্ণুর পুজোও করা যেতে পারে। বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই লক্ষ্মী পুজো করুন। পুজো করার সময় একটা হলুদ কাপড়ে 7টা কড়ি আর 7টি গোমতী চক্র, 7টি হলুদের গাঁট এবং কিছুটা সাদা সর্ষে নিয়ে একটা পুটলি তৈরি করুন। তারপরে সিংহাসনে মা লক্ষ্মীর সামনে সেটা রেখে দিন। পরের দিন সেই পুটুলিটা সিংহাসন থেকে তুলে নিজের ক্যাশ বাক্সে রেখে দিন, তাহলে এবং আপনাদের টাকা পয়সার কোনো দিন অভাব হবে না। এবং প্রতিদিন পারলে ওখানে একটু ধূপধুনা দেখাবেন, তাতে ধনসম্পদও বৃদ্ধি পাবে। এই দিন সকালে স্নান সেরে অশ্বত্থ গাছের পুজো করুন। পুজোর সময় সাদা মিষ্টি, সাদা ফুল দিন এবং গঙ্গা জলে কাঁচা দুধ মিশিয়ে গাছটির গোড়ায় ঢালুন। বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলা কাঁচা দুধে সামান্য চিনি এবং আতপ চাল মিশিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন, এটা চন্দ্রদেবকে সন্তুষ্ট করার জন্য। আর এই দিন মনোপ্রাণে এবং ভক্তি ভরে মহাদেবের পুজো করুন এবং মহাদেবের নাম জপ করুন এবং দান ধ্যান করুন, তাহলে আপনারা সমস্ত দিক দিয়ে সুফল পাবেন। কারণ ভোলেনাথ তো আমাদের দেবাদিদেব মহাদেব। আর যেহেতু পূর্ণিমা, সেহেতু বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে 3টি ঘিয়ের প্রদীপ জ্বালুন, একটা বাড়ির সদর দরজায়, একটা বাড়ির ঈশান কোণে আর একটা ঠাকুরের স্থানে। আর এই দিন পারলে নিজের সাধ্য মতন দান ধ্যান করুন, পূজা অর্চনা করুন। এই টোটকাগুলো ঠিক মতন করুন। আর বুদ্ধ কিন্তু প্রায় 80 বছর বেঁচেছিলেন এবং 483 খ্রিস্টপূর্বাব্দে ভারতের কুশীনগরে মহানির্বাণ অর্জন করে মৃত্যুবরণ করেন। তার জন্ম মৃত্যু কিন্তু এই একই দিনে হয়, মানে এই পূর্ণিমাতেই। সেই কারণে বুদ্ধ পূর্ণিমা এতটাই আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ এবং তাৎপর্যপূর্ণ আমাদের কাছে।
বুদ্ধ ধর্মের প্রচারের সারমর্ম হলো দুঃখ, কষ্ট এবং তার কারণ, তা কাটিয়ে ওঠার পথ বোঝা। তার শিক্ষা কিন্তু বৌদ্ধ ধর্মের ভিত্তি তৈরি করে এবং লক্ষ লক্ষ মানুষকে আভ্যন্তরীণ শান্তি এবং প্রজ্ঞার দিকে পরিচালিত করে। বিশ্বব্যাপী বৌদ্ধ সম্প্রদায়ের দ্বারা পালিত এই দিনটি ভারতে বিশেষ করে বুদ্ধগয়া, কুশীনগর, সারনাথে বিশেষভাবে গুরুত্ব বহন করে। ভক্তরা মন্দিরে জড়ো হয়, প্রার্থনা করেন এই দিনে, প্রদীপ জ্বালান, সূত্র জপ করেন, দাতব্য কাজে নিয়োজিত হন নিজেরা। বুদ্ধের শান্তি এবং জ্ঞানের মূল্যবোধকে জীবন্ত করে তোলে। এই দিন ওনাদের মধ্যে অনেকেই উদযাপন করেন। সূর্যোদয়ের আগে কোনো উপাসনালয়ে একত্রিত হন ওনারা, অর্থাৎ বুদ্ধ ধর্মাবলম্বীরা। সেখানে নানা রকমের অনুষ্ঠান হয়, প্রার্থনা হয়, নৃত্য হয়। কিছু এলাকায় পদযাত্রা এবং শারীরিক অনুশীলন করা হয়। এটি স্বাস্থ্য এবং জীবনের সহজ এবং জিনিসগুলোর প্রতি কৃতজ্ঞতার একটা প্রকাশ। আর এই দিন ওনাদের আরেকটা বড় মানে উৎসব, যেটা উৎসবের মতো, বৌদ্ধ পতাকা উত্তোলন করেন ওনারা। এই দিন মন্দির এবং অন্যান্য ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থানে বৌদ্ধ পতাকা উত্তোলন করা হয়। আধুনিক বৌদ্ধ পতাকার উৎপত্তি কিন্তু শ্রীলঙ্কায়। এর প্রাথমিক রঙগুলো হলো নীল, লাল, সাদা, কমলা এবং হলুদ। নীল সমস্ত জীবের প্রতি করুণা এবং শ্রদ্ধার প্রতিনিধিত্ব করে। লাল হলো অনুশীলনের এবং আশীর্বাদের প্রতীক, সাদা হলো ধর্মের পবিত্রতার প্রতীক, কমলা হলো জ্ঞানের প্রতিনিধিত্ব করে, অবশেষে হলুদ হলো মধ্যপদের প্রতীক, অর্থাৎ চরমপন্থা এড়িয়ে চলার অঙ্গীকার এই রঙগুলো। এই দিনে যে অনুষ্ঠানগুলো হয় তার জন্য কিন্তু কেউ পয়সা নেন না, সবাই বিনামূল্যে করে। সেই কারণেই এই বিনামূল্যে অংশগ্রহণকারীদের কাছ থেকে টাকা নিয়ে ভিক্ষুকদের অর্থ এবং খাবার দান করা হয়। আর করুণা প্রদর্শনের জন্য অনেক মানুষ বুদ্ধ পূর্ণিমায় খাঁচাবদ্ধ পাখি বা অন্যান্য পশুদের মুক্ত করে দেয়। এই প্রথাটি বিশ্বজুড়ে মানুষের বন্দিদশার নৈতিক বিষয়টির প্রতিও দৃষ্টি আকর্ষণ করে। দয়া মায়ার প্রতিমূর্তি ছিলেন গৌতম বুদ্ধ। তো বন্ধুরা, ভিডিওটা যদি তথ্যমূলক মনে হয় তাহলে সকলের সাথে শেয়ার করুন, কারণ অনেকেরই বুদ্ধ পূর্ণিমা অনেক প্রশ্ন থাকে, তাদের জন্য সুবিধা হবে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন। জয় গৌতম বুদ্ধর জয়।